আসসালামু আলাইকুম। আপনার নাম এবং আপনি কোথায় থেকে আসছেন একটু বলবেন।
আমার নাম খন্দকার মামুন রশিদ। আমি মূলত সেনাবাহিনী টিমে ছিলাম। সেনাবাহিনীতে অবসর হওয়ার পরে ফকির নিটার্সে জব করে এখন ফকির নিটার্সের সিকিউরিটি ডিপার্টমেন্টের হিসেবে আসছি।
ঠিক আছে। আর আপনি ফুটবল খেলা তো অনেক পছন্দ করেন, সেই হিসেবে আপনার ফুটবল খেলার অনুভূতিটা একটু বলবেন।
আসলে ফুটবল যারা খেলে, খেলাধুলা মনের আনন্দ যোগায় এবং মানুষকে আনন্দ দেওয়া, যার ভিতরে এই আনন্দ বোধটা আছে সে কখনো ফুটবল খেলার থেকে বিরত থাকতে পারে না। তো আমারও ছোটবেলা থেকে এই খেলাধুলার প্রতি খুব শখ ছিল। এখন এই চাকরি করি, পাশাপাশি মনের আনন্দ খেলার জন্য আসছি। তো দোয়া করবেন ভালো।
আচ্ছা জি স্যার। আর একটা প্রশ্ন আপনার কাছে থাকবে, সেটা হলো আপনার ফুটবল খেলার মাঠে আপনার কোন পজিশনে খেলতে আপনার বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি একটু বলবেন।
আমি মূলত সেনাবাহিনী থেকেই, আমার বেসিক্যালি সেনাবাহিনীর থেকে আমি মিড ফিল্ডে খেলি, মিড লিঙ্ক যেটা বলে, ডিফেন্সিভ লিঙ্ক, যেখানে ওই যে আমাদের আমির কি কয়, আমির হামজা, হ্যাঁ খেলছে, সেই পজিশনে আমি খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনার দলকে জেতার জন্য এবং অগ্রযাত্রার জন্য আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
আপনাদের অনেক ধন্যবাদ।